এই মুরগিগুলির নাম হচ্ছে সিল্কি মুরগি। বাংলাদেশে সাধারণত এই মুরগিগুলোর পালন খুব একটা দেখা যায় না। তো এদের দেখতে এরা সাদা এবং এদের পালকগুলো খুবই সফট, নরম আর কি, তুলতুলে, তুলার মতো। এবং এরা খুবই ফ্রেন্ডলি। অন্যান্য মুরগির মতো যেমন কাছে গেলে ঠোকর মারে, তো এইসব মুরগি ঠোকর মারে না। এবং এদের ডিমের সাইজটা অন্য দেশি মুরগির মতোই আর কি, কিছুটা লম্বা টাইপের হয়। আর এই মুরগিগুলোর ডিমের কালার হয় কিছুটা নীল বা আকাশি কালারের মতো আর কি। দেখেন এখানে সাদা ডিমটা আর এই যে কালার ডিম, কালার ডিম দেখতে খুবই সুন্দর আর কি। তো যারা শৌখিন মুরগি পালনকারী যারা আছেন, তারা এই মুরগিটা তাদের বাড়ির আঙিনার সৌন্দর্য বাড়ানোর জন্য এই মুরগিটা পালন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।